শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
শাহিন ভাই আজকে কয় পিস কালেকশন থাকবে?
জি ভাই, আজকে বিক্রির উপযোগী বাচ্চা 18 পিস আছে ভাই।
18 পিস নাকি?
বাচ্চা অনেক ছিল কিন্তু পর্যায়ক্রমে সেল হয়ে গেছে। 18 পিস বাচ্চা আমি দেখাবো বিক্রির উপযোগী বাচ্চা।
প্রত্যেকটা কালারফুল ভাই।
হ্যাঁ, একদম হাই কোয়ালিটির কালারফুল। আর পহেলা বৈশাখ উপলক্ষে দর্শকদের আমরা একটা বিশেষ ছাড় দিয়ে দেবো এই ভিডিওতে।
হুম হুম পয়লা বৈশাখ উপলক্ষে আর ছাগলের উপর বিশেষ ছাড় থাকবে।
জি ভাই,
ছাড় বলতেই কিন্তু কম দাম নাকি ভাই?
হ্যাঁ, ছাড় বলতে কম দাম আর বাচ্চাগুলো হাই কোয়ালিটির আর দাম একদম সাশ্রয়ী রেটে চলে যাবে ভাই।
আচ্ছা ভাই, তাহলে একটা একটা করে দেখি কোনটার দাম কেমন পড়ে।
জি ইনশাল্লাহ দেখাই ভাই।
প্রথমে আপনার অ্যাড্রেসটা শুনে নিই।
প্রথমে আমি অ্যাড্রেসটা বলে দিই। আমার অ্যাড্রেসটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম। তবে আমি ছোট শাহিন ভাই।
ছোট শাহিন ভাই, আচ্ছা আচ্ছা।
জি ভাই,
কয় পিস ছাগল দেখাবেন বললেন?
আজকে বিক্রি উপযোগী 18 পিস বাচ্চা দেখাবো, যেগুলো সেল উপযোগ্য।
18 পিস।
18 পিস ভাই।
আচ্ছা, হাতে যেটা ধরছেন এটা কি ছাগল?
এটা একটা খাসির বাচ্চা ভাই, হাই কোয়ালিটি বিটল ব্র্যান্ডের একটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা না? হুম হুম
বয়সের তথ্য আপনার 4 মাসের মতো, একদম গ্রোথফুল একটা বাচ্চা, ভালো মানের বাচ্চা।
4 মাস। হ্যাঁ। আচ্ছা ভাই, এটা কেউ যদি 1-1.5 বছর লালন পালন করে কেমন ওয়েট হতে পারে?
এগুলা ম্যাক্সিমাম বা মিনিমাম আপনার প্রত্যেক বছরে আপনার 75 থেকে 80 কেজি ওজন হয়, সব কিছু মেনটেন করা যায়।
মিনিমাম হয় নাকি, ঠিকঠাক যদি খাওয়ানো যায়?
হ্যাঁ ভাই, জি ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ দাম আসবে 18,000 টাকা ভাই।
18,000 টাকা না?
এক একটা কথা আমি ফার্স্ট বাচ্চা বলার অপশন রেখে দিলাম।
মানে সীমিত দামাদামি করতে পারবে।
হ্যাঁ, সীমিত দামাদামি করা যাবে, তবে হাই কোয়ালিটির একটা বাচ্চা ভাই।
ঠিক আছে ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিয়ে আরেকটা দেখি, এক এক করে দেখতে থাকেন, যার যেটা পছন্দ হবে শেষ পর্যন্ত দেখে তারপর সিলেকশন করবেন।
এই যে ভাই,
দেখেন মুখ চোখ দেখেন, শর্ট ফেস একবারে। হ্যাঁ, যাও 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 বাবু, তোমার হয়ে গেছে।
একবারে শর্ট ফেস মানে কি সেই শর্ট ফেস। এদের মুখের দিকে একটু ক্যামেরা ধরেন, এই যে দেখেন, এটাও কিন্তু খাসির বাচ্চা ভাই, এটাও খাসির বাচ্চা।
দেখেন একবারে শর্ট ফেস। এটাও খাসি না? দেখেন যত বড় হবে এগুলো মুখ হবে দেখার মতো, গ্রোথও হবে, তেলতেলা একবারে।
আর স্কিনটাও ক্লিন, গ্রোথফুল একটা বাচ্চা ভাই।
আচ্ছা ভাই, বয়স কেমন চলে এটার?
বয়সের তো 3.5 মাস ভাই।
আচ্ছা ভাই, এটার দাম
এটার দাম সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ 16,000 টাকা দাম আসবে ভাই, অনলি 16।
16,000 টাকা।
ইন টোটাল খুচরা আমার।
16,000 টাকার মধ্যে হাতে পেয়ে যাবে। ঠিক আছে ভাই, ছেড়ে দিই। দেখেন এক এক করে দেখাবো, আবারও বলতেছি লাস্ট পর্যন্ত ধৈর্য ধরে একটু দেখেন।
এই যে ভাই বাচ্চা, আজকে সেই কোয়ালিটির বাচ্চা আছে ভাই। যারা খাসির বাচ্চা নিবি, মেয়ে বাচ্চা নিবি, পাঠা বাচ্চা আছে দুইটা।
হুম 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 দেখেন,
এই যে এই বাচ্চাটাও দেখেন, ফেস পাঞ্চ একটু দেখা দেন, বাচ্চার চৌড়া কত, লম্বা কত বাচ্চা।
এই দেখেন কোয়ালিটি দেখেন। আচ্ছা ভাই, এটা বয়স কেমন চলে?
এটা বয়স আপনার 4 মাস ভাই।
4 মাস।
হ্যাঁ, এটার দাম আপনার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটার দাম আসবে আপনার 20,000 টাকা ভাই।
এটার দাম 20,000 টাকা। তবে এই ছাগলটা বড় করার মতো ভাই,
তবে আবদার করলে আবদার রাখা যাবে শাহিন ভাই।
মানে সম্মান রাখা যাবে এটা নাকি?
হ্যাঁ, এইটা না ওইটা, আচ্ছা ওইটা আমরা দেখবো।
ঠিক আছে, ফোন দিলে সম্মানই থাকবে।
জি ইনশাল্লাহ দেখবো।
আচ্ছা, এই যে এটা
এই যে ভাই, এটা রাজস্থানে একটা খাসি বাচ্চা ভাই।
খাসির বাচ্চা ভাই, চেহারা কি, হ্যাঁ সিনা টিনা দেখেন না, যারা শখ করে পালন করতে চান একটু নজর দিয়ে দেখেন,
জি ভাই, সচরাচর এগুলো খাসি বাচ্চা করে না, পাঠা বাচ্চা বেশি করে।
পাটা হয়ে যায় এগুলো। হ্যাঁ,
তবে পর্যায়ক্রমে দুইটা বাচ্চা আমি পাইছি ভাই।
দুইটা বাচ্চা।
হ্যাঁ, এই একটা, আরেকটা গোল্ডেন কালারের ভিতরে বাক্সাবা আছে, পর্যায়ক্রমে দেখা যায়।
আচ্ছা আচ্ছা, অপেক্ষা করেন, দেখতে দেখতে পাবেন।
একদম সব আনকমন বাচ্চা।
আনকমন বাচ্চা নাকি?
হ্যাঁ, আমাদের প্রত্যেক সপ্তাহে কিন্তু একটা বাচ্চা জেড থাকে না। এই সপ্তাহের বাচ্চা আমরা, হ্যাঁ, আমরা এক সপ্তাহের বাচ্চা আরেক সপ্তাহ ভিডিওতে আমরা দেখাতে পারি না, তখন আমাদের থাকে না, বিক্রি হয়ে যায়।
হুম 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 সব নতুন। এটাই হলো ভালো, যে নতুন বাচ্চা আসবে, হ্যাঁ, ভালো কোয়ালিটির হলে থাকবে না, বিক্রি হয়ে যাবে, এবং আবার ভালো কোয়ালিটির পাবেন।
একদম ঘোড়ার মতো A to Z perfect বাচ্চা, কালার কম্বিনেশন, বয়সের তো 4.5 মাসের মতো।
দেখেন। আচ্ছা ভাই, বয়স ভাই, দাম ভাই
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 24,500 ভাই।
24,500 টাকা।
জি ভাই,
ঠিক আছে ভাই, এই যে চকলেট <laughs> দেখেন, খুব ডিমান্ডেবল কালার।
এই যে এক কালারের চকলেট কালারের একটা খাসির বাচ্চা ভাই। এই যে
এই ছাগলগুলো কিন্তু এরকম কোয়ালিটির ছাগল অনেক বড় হয়েছে, ভিডিও অনেক ভাইরাল হয়েছে, দেখা গেছে।
এই বাচ্চা ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে যে আগে দেখে তাইতে নিয়ে নেয়, মানে
এই হলো কথা, কারণ এগুলো বড় হয়েছে এরকম অনেক প্রমাণ ভিডিও ফেসবুকে ইউটিউবে ঘুরতেছে।
হ্যাঁ। তারপরেও এক কালারের বাচ্চা, মানুষের চাহিদাও একটু, হ্যাঁ।
হুম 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 তেলতেলা লাগে, খুব সুন্দর।
আর বাচ্চাটা একদম পা হাত পা এই যে মুখে দেখেন পাঞ্চ টাঞ্চ যা কিছু আছে, গ্রোথফুল একটা বাচ্চা।
হ্যাঁ দেখেন সিনা টিনা দেখেন, গরু বরাবর। হ্যাঁ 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 হুম কত দাম ভাই?
তবে দামে সাশ্রয়ী ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ অনলি 22,000 টাকা দাম। এগুলো বাচ্চা আমি 25-26 করে বিক্রি করছি, কিন্তু 22,000 টাকা দাম সম্মানে রাখবো।
22,000 টাকা। হুম ওই বৈশাখ হিসাবে এই মানে আপনার সম্মানও আবার থাকবে ফোন দিলে, মানে দাম কমবে একটু হালকা।
হ্যাঁ সম্মানে থাকবি, দাম কমবি, আবার ইন টোটাল খরচা আমার ভাই।
হুম ঠিক আছে ভাই, দেখেন ফার্স্টে কিন্তু বলে দিয়েছে ভাই আজকে বৈশাখ হিসাবে কম দামের মধ্যে পাবেন।
এই যে সেই ভালো বাচ্চা। জি ভাই, এই যে যে বাচ্চাটার কথা বললাম আমি, এই যে এই বাচ্চাটা ভাই, এই যে
হুম হুম দেখেন না একবারে পাঠা বরাবর, হ্যাঁ সেই জিনিস।
এই সাইডে এই প্রিন্ট, হালকা প্রিন্ট, আর বাচ্চা এই সাইডে একটু প্রিন্টটা দেখা দিই আমি।
এটাও খাসি ভাই? হুম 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 আরে আল্লাহ, এই পাশে তো দেখার মতো।
একটা গর্জিয়াস একটা বাচ্চা ভাই,
এক ছাগল দুই পাশে দুইজন যদি দেখেন দুইভাবে দুই রকম মন্তব্য আসবে।
বাচ্চার মুখটার ফ্যাসিলিটি একটু দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন।
যাই হোক, ইউটিউব দেখে, ফেসবুক দেখে, বিভিন্ন চ্যানেলে মানুষ ভিডিও দেখার পরে বাচ্চা মানসিক চিনানোর প্রয়োজন নাই।
হুম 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 হুম
মানুষ বাচ্চা দেখলেই বুঝবে যে এই বাচ্চার এই দাম, এই বাচ্চার এই দাম। কথা না বাড়াই আমি বাচ্চার দামগুলো বলে দিই।
হুম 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 হুম
4 মাস প্লাস বাচ্চা, রাজস্থানি ভাই এই বাচ্চাটা খাসির বাচ্চা, 4 মাস প্লাস বয়স। এই বাচ্চাটা অনলি 23,000 টাকাতে দিয়ে দিলাম ভাই।
23,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি জি, সব দিয়ে দিলাম।
ঠিক আছে ভাই, এখন কয়টা একাধারে দাম শুনি খালি। হ্যাঁ এই যে এটা খাসির বাচ্চা, বয়স কেমন, দাম কেমন ভাই?
জি ভাই, এই যে হরিয়ানা একটা বাচ্চা ভাই। হ্যাঁ, বয়সের তো 4 মাসের মতো।
হুম
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ এই বাচ্চাটার দাম আসবে 15,500 অনলি, অনলি 15,500 ভাই, খাসির বাচ্চা।
15,500 ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন খাসির বাচ্চা 15,500। ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
এই যে ভাই বিডার,
এটা দেখেন, কারো যদি বিস্তারিত কিছু জানতে মন চায় তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন।
সমস্ত তথ্য পাবে, ছাগল কিনুক না কিনুক তো A to Z তথ্য পাবে, কোনো প্রবলেম নাই, ওটার কোনো সমস্যা নেই।
হুম হুম যোগাযোগ করলেই বলে দেওয়া হবে।
জি ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, এটার বয়স কেমন, দাম কেমন?
এটা বিডার, বিডার বিডার খাসি, হ্যাঁ পাঠার বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। ও পাঠা, পাঠা। এই দেখেন কোয়ালিটি দেখেন।
বয়সের তথ্য 4.5 মাস প্লাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ 24,500 ভাই।
হুম হুম 24,500। আজকে কোয়ালিটিগুলো একটু দেখেন চোখ বুলায়।
জি ভাই, এই যে আরেকটা বিডার ভাই, ওইটা একটু ডিপ কালার, এটা একটু লাইট কালার ভাই।
এই দেখেন, এই দেখেন, দুইটাই কিন্তু বাঘার মধ্যে। হ্যাঁ খুব হেভি কোয়ালিটির।
হ্যাঁ, এটাও তো পাঠার বাচ্চা ভাই।
এগুলো জিনিস মানুষ কিন্তু খুঁজতেছে অনেকদিন ধরে।
বিডার লাগবে যে ভাই, ভালো মানে বিডার লাগবে খামার করতে গেলে।
হুম তাছাড়া খামারি হতে পারবেন না।
জি ভাই, এটারও বয়স সেম 4.5 মাস প্লাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ 25,000 টাকা আসবে ভাই।
আচ্ছা ভাই, এটার বয়স কেমন? হুম হুম 25,000 টাকা।
জি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। একটা ভালো পাঠা রাখতে পারলে ভালো বাচ্চা আপনারা উৎপাদন হবে।
ভাই আনকমন একটা জিনিস আসলো, পাকিস্তানি ব্র্যান্ডের একটা মেয়ে বাচ্চা, একদম পুতুলের মতো ভাই।
এই দেখেন, দেখেন না মুখ চোখ দেখেন, <laughs> মুখের পাঁচ দেখলে ভয়াবহ অবস্থা।
এই বাচ্চার কথা এই যে বলতেই হয়, দুই এক আধ কথা বলতেই হয়।
হুম
আনকমন ব্র্যান্ডের একটা বাচ্চা, মেয়ে বাচ্চা, বয়সের তথ্য 3.5 মাসের মতো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ দাম হবে 17,000 টাকা।
হুম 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 17,000 টাকা।
অনলি 17।
শুধু ভালো পাটা ধরাবেন, এই 17,000 কতবার আপনার বৃদ্ধি হয়ে আসবে আল্লাহ যদি দেয়।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
এই যে হরিয়ানা আর আসতেছে একটা মেয়ে বাচ্চা ভাই।
আরেকটা দেখেন, দেখেন এখনকার একটা মেয়ে বাচ্চার কালেকশন কিন্তু দেখাবো।
এই যে হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই,
কোয়ালিটি দেখেন না, কালার দেখেন। ভাই বয়স কেমন চলে?
বয়সে তো 4 মাস প্লাস ভাই, বড় সড়ো বাচ্চা।
দাম ভাই? এগুলোর থেকেই তো ভালো বাচ্চা আশা করা যায়।
হ্যাঁ, 4 মাস প্লাস বয়স, বড় সড়ো বাচ্চা, 16,000 টাকা দাম ভাই। জি ভাই।
16,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
এই যে এক কালার আর একটা মেয়ে বাচ্চা ভাই, এটা বয়সে 3.5 মাসের মতো ভাই।
এই যে এটা, এটার বয়স কেমন চলে ভাই?
জি ভাই।
3.5 মাসের মতো। এটার দাম ভাই?
এই বাচ্চাটার দাম আসবে 15,500 টাকা ভাই। জি ভাই।
15,500 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
এই যে আরেকটা তোতার ভিতরে,
এই যে দেখেন, তো তার মধ্যে দেখেন ইন্ডিয়ান প্রিন্ট, পিছের দিকে সাদা থাকবে, সামনে চাপা থাকবে।
হ্যাঁ ইন্ডিয়ান প্রিন্ট, হোয়াইট কালার এবং বাক্সা। হ্যাঁ এই যে এই বাচ্চাটার বয়স 3 মাস ভাই, দাম আসবে আপনার অনলি 13,500।
আচ্ছা, এটা বয়স কেমন চলে? আচ্ছা, দাম 13,500।
জি ভাই।
তবে একটা কিন্তু প্যাকেজ সাজাই দেবে শাহিন ভাই। হ্যাঁ, আপনার ফার্ম বাণিজ্য চ্যানেলে একটু নজর রাখেন, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দুই জায়গায় কিন্তু আমরা রিলস বা শর্ট দিয়ে দিব।
জি ভাই, আজকে আমি দুইটা প্যাকেজ দেবো। জি ভাই, এটাও মেয়ে বাচ্চা, বিটলের একটা মেয়ে বাচ্চা, একটা গর্জিয়াস একটা প্রিন্টের বাচ্চা, বয়স তো 3.5 মাসের মতো।
বয়স কেমন? হুম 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 হুম
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 15,500। জি ভাই।
15,500 টাকা। আচ্ছা, এই যে এটা লাস্ট বাচ্চা।
লাস্ট বাচ্চা, হ্যাঁ লাইট গোল্ডেন কালারের একটা মেয়ে বাচ্চা, বয়সের তথ্য 3.5 মাসের মতো, 3 মাস প্লাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 15,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
জি ভাই।
15,000 টাকা।